আসসালামু আলাইকুম। হে, কী খবর সবার? আশা করি সকলে ভালো আছেন এবং আমি অনেক অনেক ভালো আছি। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের রুটিন কবে প্রকাশ করা হবে এবং পরীক্ষায় বা কবে শুরু হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান অবস্থায় আছে এবং আরও বলে রাখি বিশ আগস্ট পর্যন্ত কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তাই অবশ্যই বিশ আগস্টের মধ্যে আপনারা ফর্ম ফিল আপ সম্পন্ন করে ফেলবেন। তো আজকের মূল আলোচনা বিষয় হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে। তো দেখুন, ফর্ম ফিল আপের সকল কার্যক্রম শেষ হয়ে গেলেই আপনাদের রুটিনটা প্রকাশ হয়ে যাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি জানিয়েছেন এবারে মোট ছাব্বিশটা বিষয়ে পরীক্ষা গ্রহণ করা হবে। ইতিমধ্যে কিন্তু পরীক্ষার রুটিন তৈরি হয়ে গেছে, জাস্ট শুধু আপনাদেরকে জানানোর পালা। তো একটু বলি আপনাদের পরীক্ষার রুটিনটা কবে প্রকাশ করা হবে। তো এই রুটিন কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শেষ হলেই তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশ করা হবে। আর রুটিন প্রকাশ করা হলে আমরা আপনাদেরকে অবশ্যই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। আর এই জন্য অবশ্যই আমাদের এই IT Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। তো আপনাদের ফর্ম ফিল আপ যদি বিশ আগস্ট পর্যন্ত চলমান থাকে, এরপরে কলেজ কর্তৃপক্ষ হতে ব্যাংকে টাকা জমা দেওয়া এবং অনলাইনে সকল কার্যক্রম আগস্ট মাস পর্যন্ত চলতে পারে। অর্থাৎ আপনাদের ফর্ম ফিল আপের যে কার্যক্রম রয়েছে সেটি কিন্তু আগস্ট মাস পুরাটাই লাগবে। তো সেই হিসেবে ধরে নেওয়া যায় আপনাদের পরীক্ষার রুটিন সেপ্টেম্বরের একদম মধ্যবর্তী সময়ে প্রকাশ হয়ে যাবে। রুটিন প্রকাশ হওয়ার পরে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আপনি যদি এখন একটু কল্পনা করে দেখেন তাহলে আপনাদের পরীক্ষাটা কবে নাগাদ শুরু হতে পারে, আপনি তাহলে নিজেই উত্তর পেয়ে যাবেন। তো পরীক্ষার রুটিন সেপ্টেম্বরে একদম মাঝামাঝি সময় যদি প্রকাশ করা হয় তাহলে কিন্তু আপনাদের পরীক্ষা অক্টোবরে একদম শেষের দিকে অনুষ্ঠিত হয়ে যাবে। অক্টোবরের শেষ বলতে অক্টোবরের পঁচিশ তারিখের মধ্যে আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হতে জানানো হয়েছে যে সকল পরীক্ষা কিন্তু এবার এগিয়ে আনা হচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন গত বছরের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু অক্টোবরে হয়েছিল, এইবারে কিন্তু সেই পরীক্ষা এক মাস আগে অর্থাৎ আগস্ট মাসেই শুরু হতে যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন পরীক্ষাগুলো কিন্তু সেশন জট যেন না হয় সেজন্য এগিয়ে আনা হচ্ছে। তাই আপনাদেরও পরীক্ষার রুটিন খুব দ্রুত প্রকাশ করে পরীক্ষা নেওয়ার সকল কার্যক্রম শুরু হয়ে যাবে। আর রুটিনটা যখন প্রকাশ করা হবে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, আপনারা পরীক্ষার সকল প্রস্তুতি নিয়ে ফেলেন। বিশেষ করে ইংরেজি সাবজেক্টটা কিন্তু যতটা সহজ ততটাই কঠিন। তো আশা করি পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার আগেই আপনারা সিলেবাস কমপ্লিট করে ফেলবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।